আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনখোলা পশুহাটের পাশ থেকে মিনার ডেয়ারি ফার্মে বকনা বাচ্চা। তো আপনারা যদি বকনা বাচ্চাগুলি নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। চলুন আমরা মিনার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বকনা বাচ্চাগুলি দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
মিনার ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি ও খামার দুইটা একসাথে।
আপনার এখানে বকনা গরুটা সবসময় বেশি পাওয়া যায়?
আমার এখানে বকনা গরুটা সবসময় বেশি পাওয়া যায় এবং বকনার অ্যাডটা দিয়ে থাকি, আরও ভালো পার্সেন্টের বকনা তুলে থাকি, আর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এক কথায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। গরু এক হাতে নিবে, এক হাতে টাকা দিবে, এক হাতে নিবে, এক হাতে টাকা দিবে।
আচ্ছা
ওই যে বায়না নামা পাঠায়, বায়না মারি খাই, ঠিক আছে, এরকম ধরনের যেন প্রতারিত দর্শক ভাইরা না হয়, সেক্ষেত্রে আমি বলতেছি যে আমি এক হাতে গরু দেবো, এক হাতে টাকা নেবো।
জি,
গরু আমাকে দেখে শুনে দাম দর করে, হ্যাঁ দেখে শুনে দাম দর আমার সাথে ভাই দর্শক ভাইদের সাথে দাম দর মিট হয়ে যাবে, আমি গরু বাসায় দিয়ে আসবো, আমার এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে,
আচ্ছা, এটা একটা ভালো একটা সুযোগ সুবিধা আর কি মানে। তো বন্ধুরা সবসময় এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর যারা আসতে পারবে না তারা সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এটাও দেখে শুনে নিতে পারবেন, ভালো একটা সুবিধা।
বাসায় বসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
তো চলুন ভাই, আজকে তাহলে যে বকনা বাচ্চাগুলি দেখাবেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। মিনার ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা হলো হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বললেও চলে। এটার ঠোঁটটা দেখান, ঠোঁটটা দেখান যে কত গোলাপি, জিবা আছে গোলাপি, মাথাটা কত ছোট, এবং কানগুলা দেখান, আসলে কানগুলা দেখান যে কানগুলা কত ছোট ছোট। এক কথায় একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য হয়তো যা লাগে তা তাই এর ভিতরে আছে।
আচ্ছা,
তারপরে মাজাটা দেখান দর্শক ভাইদের, মাজাটা কত ভারী, আর উলান পালানটা দেখান দর্শক ভাইদের, উলান পালানটা দেখান যে কত জায়গা জুড়ে আছে, কত জায়গা জুড়ে।
ওলান পালান ভালো আছে, চারটা দেখে নেবেন।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় একদম ফিট হয়ে আছে, যে যে জায়গা থাকার দরকার সেই এই জায়গায় ফিট হয়ে আছে।
মিনার ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে নয় থেকে সাড়ে দশ মাস, নয় থেকে সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস হবে আর কি। হ্যাঁ, তো দামটা কেমন আছেন ভাই এটা?
এটার দাম আসলে লট দিছি এক দুই তিন চারটার একটা লট দিছি ভাই।
আচ্ছা,
লটে দাম রাখছি হলো হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো করে।
মানে এটাকে লট ধরে নিলে দাম আসবে আর সিঙ্গেল আলাদা?
লট ধরে নিলে এই দাম আসবে, সিঙ্গেল যদি নেয় কেউ আলোচনা সাকিব সাকিব নিতে পারে।
সিঙ্গেল আলাদা দাম। আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনলেন এক দুই তিন চার, এই চারটি বকনা বাচ্চা একসঙ্গে নিলে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো করে।
বাহাত্তর হাজার পাঁচশো।
এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা বড়সড় একটা বকনা। দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যতগুলো বৈশিষ্ট্য থাকার দরকার এর ভিতরে আছে। কালারটা দেখান, মাথাটা দেখান, আর কান দুটা দেখান কত ছোট, মাথাটা কত ছোট। খাওয়া দাওয়া ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, কোনো অসুস্থ নাই, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া টাবল নাই। এবং উলান পালানগুলো দেখান যে কত জায়গা জুড়ে আছে, কত জায়গা জুড়ে আছে, এবং চারটা নিপুল চার জায়গায় আছে। বারবার বলি যে মাজা, মাজাটা দেখান, মাজা ভারী কত।
ওলান পালান ঠিক আছে?
হুম, উলান পালান চারটা সবই ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়।
ঠিক আছে, নিপেল চারটা।
জি
আচ্ছা,
দর্শক ভাইরা, গরু একবারে যে চেনে না তা না, চেনে, বোঝে, যে দেখে শুনে আমার গরুর আমি খুব একটা বেশি ভালো বা বর্ণনা দেব না, দর্শকের দেখেই যাচাই বাছাই করে নেবে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সে আছে সাড়ে নয় থেকে দশ মাস।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার, চারটি বকনা বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো। তো দেখলেন এটা আপনার দুই নম্বর বকনা। তারপর দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এই বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটা হলো হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান ভাই। আসলে রেড ফ্রিজিয়ান সচরাচর সবসময় পাওয়া যায় না, তো একটা রেড ফ্রিজিয়ান আমার এই লটে পাইছি, তো দর্শক ভাইদের দেওয়ার আগ্রহ করতেছে, দর্শক ভাই নিক, যাতে রেড ফ্রিজিয়ামটা যে ভাই নেবে তার খামারে রাখলে খামারটা সৌন্দর্য হবে, এই জন্য একটা রেড ফ্রিজিয়ান রাখছি। যে রেড ফ্রিজিয়ামের আসলে কালারটা আর হচ্ছে মাজাটা দেখান আর মাথাগুলা দেখান যে কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে, কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে। আর বয়সটা আছে হচ্ছে সাড়ে নয় থেকে দশ মাস।
ওলান পালান ঠিক আছে না?
উলান পালান সবই ঠিক আছে একদম। চারটা পা দেখান, চারটা পা কত মোটা মোটা, এবং কালারটা দেখান কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে বাচ্চাটা।
আচ্ছা,
আর খাওয়া দাওয়া সাড়ে নয় থেকে দশ মাস।
তাহলে এটার বয়সটা হবে সাড়ে নয় থেকে দশ মাস। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার, এই চারটি বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা, তারপরে দেখছেন এটা চার নম্বর বকনা। এই চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
এটা একটা জার্সি বকনা, বা বাঘাবাড়ির মিল্ক ভিটার যে জার্সি বলে সে জার্সি বকনা। এটা দর্শক ভাইদের দেখান, জার্সি যতগুলো পার্সেন্টের ভিতর যা যা থাকে, একটা জার্সি হয়তো পরিপূর্ণ যে পার্সেন্ট লাগে সে পার্সেন্ট নিয়েই তৈরি হয়েছে এই জার্সিটা। এটার হচ্ছে কান ছোট, জিবা জিবা কালা, খুর কালা, ঠিক আছে, এবং গ্রোথ সম্পূর্ণ। মাজাটা দেখান, মাজার শেপটা দেখান, বডির স্টেজ দেখান, যে একটা জার্সি হইতে এর ভিতরে যা প্রয়োজন সেটা নিয়ে এই জার্সিটা বড় গ্রোথ নিয়ে বের হয়েছে মায়ের গর্ভে থেকে।
হুম, ওলান পালান ঠিক আছে না?
উলান পালান দেখান, উলান পালান যে কত জায়গা জুড়ে, জি জি কত জায়গা দুই পাশে।
ও ঠিক আছে, একটু পাশে আনেন। আচ্ছা, নিপিল ঠিক আছে চারটা। তো আপনারা দেখে শুনে নেবেন অবশ্যই নিয়ে যেতে।
দর্শক ভাইদের দেখান যে চারটা নিপল চার জায়গায় আছে এবং কত।
চার নম্বরের জার্সি, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস হবে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। দেখলেন এটা চার নম্বর বকনা।
যে ভাইরা নিবে আর কি, যে চারটা যে লটে দিছি এর ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে। যে ভাই নিবে আমার একটা মনে হয় একটা খামারির জন্য পরিপূর্ণতা আছে।
মিনার ভাই, তারপরে এ পাশে দেখছি আমরা পাঁচ নম্বর বকনা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। তো পাঁচ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
হ্যাঁ, এটার বয়স আছে বারো তেরো প্লাস মাইনাস হবে আর কি, বারো প্লাস মাইনাস।
আচ্ছা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা অল্প দিনে অল্প দিনে যদি যে ভাই নেয় অল্প দিনে পুষে হিট হিটে আসতে পারে, অল্প দিনে হিটে আসবে এক কথায়।
ওলান পালানটা দেখি
উলান পালানটা দেখান, মাজাটা দেখান, যে এক কথায় যারা অল্প দিনে অল্প পুষে হিট হিটে আসতে চাচ্ছে, পুষতে চাচ্ছে যে অল্প অল্প দিন পুষবো যে বাচ্চাটা হিটে চলে আসবে, সে বাচ্চা হচ্ছে এই বাচ্চা।
একটু সরেন। ঠিক আছে নিপিল,
দামেও সস্তা এবং ভরায় আস্থা, এমন একটা প্রবাদের হিসাব হলো হচ্ছে এখানে।
আচ্ছা ওলান পালান ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন নিজ দায়িত্বে।
এটার লটে দাম রাখছে হলো হচ্ছে বিরাশি হাজার পাঁচশো করে, লট ধরে নিলে এই দাম হবে, ঠিক আছে।
আচ্ছা এখানে মানে পাঁচ ছয় সাত তিনটা একসঙ্গে নিলে।
পাঁচ ছয় সাত এই তিনটা যদি একসাথে কেউ নাই তাহলে বিরাশি হাজার পাঁচশো করে হবে। আর যদি ভেঙে ভেঙে নিতে চাই তাহলে আলাদা স্বাভাবিক আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা শুনলেন পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বিরাশি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। দেখলেন এটা পাঁচ নম্বর বকনা। হ্যাঁ, ছয় নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি মিনার ভাই, ছয় নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এক কথায় বলতে কেউ যদি বোঝায় যে এটা একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান, সেক্ষেত্রেও ভুল হবে না। এটার গ্রোথটা দেখান যে কোনো কম্বল নাই, এক চুল কোনো কম্বল নাই, এক কানটা কত ছোট এবং মাথাটা কত ছোট, জিবা গোলাপি, খুরগুলা গোলাপি, আর মাথার শেপটা দেখান দর্শক ভাইদের, তাহলে দর্শক ভাইরা বুঝবি যে আসলে একটা পরিপূর্ণতা গাভী হইতে এর ভিতরে যা প্রয়োজন তাই আছে। আর এর মায়ের রেকর্ডও জানা আছে ভাই। এর মায়ের রেকর্ড হলো হচ্ছে প্রথম বিয়ানে দিছে হচ্ছে সতেরো আঠারো লিটার দুধ।
দেখি ওলান পালানটা
ওলান পালানটা দেখান যে
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন,
চারটা চার চার জায়গায় কত জায়গা জুড়ে আছে, নিপলটা দেখান যে নিপলটা কত জায়গা জুড়ে আছে।
আপনারা দেখে শুনে নেবেন।
আসলে
ছয় নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে তেরো চোদ্দো প্লাস মাইনাস হবে আর কি।
তেরো চোদ্দ মাস হবে আর কি।
যারা আসলে অল্প দিন পুষে বেনিফিট চাচ্ছে তাদের জন্য আর কি এই বাচ্চা, তারা নিয়ে অল্প দিনে বেনিফিট পাবে তেমন ধরনের একটা বাচ্চা।
এটা প্রায় রেডি টাইপের একটা বাচ্চা। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন পাঁচ ছয় সাত এই তিনটে বকনা বাচ্চা যদি আপনারা লট ধরে একসঙ্গে নেন তাহলে সেক্ষেত্রে প্রতিটি বকনার দাম আসবে বিরাশি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
এটা হচ্ছে লটে,
এটা দেখলেন আপনারা ছয় নম্বর বকনা। তারপরে সাত নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা হবে,
এটার বয়স আছে তেরো চোদ্দো প্লাস মাইনাস। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দেখান যে খালি চামচুচাটা দেখান, চামড়াটা পাতলা কত দেখান, কত বলছে কত পাতলা, এবং ঠোঁট দুটো দেখান যে গোলাপি, জিবা গোলাপি, হ্যাঁ লম্বা চড়া বাচ্চা।
এটা একটু লম্বা চড় আছে দেখছি,
এক কথায় বলতে যে এটা তো কত বড় হবে এটা আমি নিজেও কল্পনা করতে পারছি না, কত বড় জাতের বাচ্চা এটা।
বিগ সাইজের গাভী হবে আশা করা যায়।
যেমন লম্বা তেমন তার বডির স্পেড চওড়া। আর উলান পালানটা দেখান যে কত জায়গা জুড়ে এবং কত
ওলান পালানটা ভাই ঠিক আছে, নিপিল চারটে আছে।
কত জায়গা জুড়ে আছে এবং কত লম্বা চড়া। খালি এইটুকু দেখান যে আসলে ভালোবাসের জাতের বাচ্চা হইতে গেলে যা লাগে তাই আছে এর ভিতরে ভাই।
এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা হবে হচ্ছে তেরো চোদ্দ প্লাস মাইনাস হবে।
এটা তেরো চোদ্দ মাস, মানে রেড টাইপের একটা বকনা। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ ছয় সাত এই বকনা বাচ্চাগুলি যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা দাম আসবে বিরাশি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা সাত নম্বর বকনা। মিনার ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের একটা কথা আমার বলা আছে যে যেখান থেকেই নিক দেখে শুনে জাতমান দেখে নিক। আর জাতমান যদি না চিনতে পারে আমরা জাতমান চিনে দেবো, বাসায় যাব, বাসায় যেয়ে ওরা দেখে নেবে, আরও দশজন বাসার সামনে আসবে দেখবে, দেখে শুনে যদি বলে যে না জাতমান ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল আছে, তো দেখে শুনে আমার গরু নিবে এবং আমার টাকা আমাকে বোঝাই দেবে। একদম ক্যাশ অন ডেলিভারি, বা গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, গরু বাবদ একটি টাকা দেওয়া লাগবে না। গরু নিয়ে যাব বাসায়, গরু দেখে শুনে নিয়ে নেবে, আর আমার আমার গরু আমাকে নিয়ে নেবে, আমার টাকা দিয়ে দেবে।
আচ্ছা, তো মিনার ভাই যে কোনো সময় আসলে বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
জি, সবসময় আমার বকনা বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।